আচ্ছা দেখুন, ফিল্ম মেকার বলতে যা বোঝায় আমরা কিন্তু তা একদমই না, একেবারেই না। নমস্কার, আমি হলাম দীপ্তেন্দু শাহ, এই আইজারে বায়োমেজার। ছোটোবেলা থেকেই ফিল্ম মেকিং, ভিডিওগ্রাফি করার খুব ইচ্ছা, ওই জন্যেই সব করা। এই সামারে কোনো ইন্টার্নশিপ ইন্টার্নশিপ তো কিছু পেলাম না, তাই বন্ধুর সাথে সারা কলকাতা ঘুরে বেড়ালাম, ছবি তুললাম, ভিডিও করলাম, আর ওগুলো জুড়ে জুড়ে একটা সিনেমা বানিয়েছি। আ আরেকটা কথা, শুধু আমরা দুজন না, আমাদের আরেক বন্ধু বান্ধবী Atreyee, সেও কিন্তু একটা বিশেষ ভূমিকায় আছে এই সিনেমাটাতে। তাহলে শুরু করি?
হ্যাঁ, শুরু করাই যায়। আচ্ছা, আমি ফিজিক্স ডিপার্টমেন্ট, তো আমার তো এসব করতেই হতো। তার আগে শুরু করার আগে এটা বলি যে সিনেমার ইন্সপিরেশনটা কোথা থেকে এলো। In the year nineteen fifty Italian neorealism বলে একটা ফিল্ম মুভমেন্ট হয়। এই গদার্ড, দেসিকা, এমনকি আমাদের সত্যজিৎ রায়, পথের পাঁচালী, আরও এরকম রবার্ট ব্রেসঁ, এরকম অনেকে মিলে এরকম একটা ফিল্ম মুভমেন্ট শুরু করে।
হ্যাঁ, ধ্যাত ধ্যাত ধ্যাত, ফালতু জ্ঞান জ্ঞান বন্ধ কর, সামনে বন্ধ কর, সামনে বন্ধ কর।
সিনেমাটার ব্যাপারে।
লাস্ট ম্যাচে তো মোহনবাগান দুই ইস্টবেঙ্গল এক। কোন মুখ নিয়ে কথা বলো বলো তো?
আরে ভাই, টোটাল স্ট্যাটিস্টিক্সটা খুলে
পরবর্তী স্টেশন নেতাজি ভবন, প্ল্যাটফর্ম ডান দিকে।
ফিরে ফিরে যতবার কলকাতায় আসি, যতবার মনে হয় কলকাতা বোধহয় এবার একেবারে থেমে যাবে, আর চলবে না। তবু কলকাতা চলেই চলেছে। এক একটা বছরের ফারাক, আর দেখি কলকাতা আরো দুঃসহ, আরো যন্ত্রণাময়। মনে হয় নোংরা যেন আরো বীভৎস, দারিদ্র আরো মারমুখী, হতাশা আরো মরিয়া। যতবার কলকাতার মুখোমুখি হই মনে হয় এ এক নারকীয় শহর কলকাতা, যার উদ্ধার নেই, যার শিয়রে হয়তো বা সমূহ সর্বনাশ।
লাল সালাম comrade, শুনতে পাচ্ছিস?
বল।
বলছিলাম ফ্রি আছিস এখন? একটু কথা ছিল। কোথায় আছিস?
Five by three Muktaram Babu street.
স্টেশনে আসবি?
সম্ভব হবে না।
কেন?
কারণ আছে নিশ্চয়ই।
তাহলে কোথায়?
চৌরাস্তার চায়ের দোকানে, মেট্রো ওয়েট কর।
কলকাতার উপর সবার ইন্টারেস্ট নাই থাকতে পারে, এত কিছু থাকতে কি তা তোমার চোখে কলকাতা। জার্নালিজমের সাথে আর কি সম্পর্ক?
আরে বাবা, তো কলকাতাকে নিয়ে তোর তো একটা ওপিনিয়ন থাকবে।
দেখ, আমার কাছে কলকাতাটা ওভার রেটেড জায়গা, যেখানে পাঁচ মিনিটের রাস্তা যেতে দশ মিনিট জ্যামে দাঁড়াতে হয়, আর ব্যাঙে পেচ্ছাপ করলে রাস্তায় জল জমে যাচ্ছে আজকাল।
হ্যাঁ, তো ওটাই লেখো। কে বলেছে তোমাকে অত রোমান্টিসাইজ করতে?
না, আমি এখন বুঝতে পারছি না যে আমি এখন কি করবো। হ্যাঁ
ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো।
হ্যাঁ বল।
কোথায় আছিস? শম্ভু মিত্রে বিভাগ পড়েছিস তো? ওই চার দেওয়ালের মধ্যে থেকে কিচ্ছু হবে না, বাইরে বেরো, চারদিকে ঘোর, তবে না কলকাতাকে চিনবি, documentry র কনসেপ্ট পাবি। আরে কলকাতাতে গল্পরা ফুটপাতে শুয়ে থাকে। আয় কাল কফি হাউসে দেখা হচ্ছে।
আয় বস।
দু কাপ কফি খাওয়া গেল তোর?
হ্যাঁ, কি করবো আর,
তো কি কিনলি?
দেখ এইগুলো কিনলাম আপাতত।
দেখি। হ্যাঁ, এতে ইনফো কিছু নিশ্চয়ই পাবি, history ও জানতে পারবি, কিন্তু সে ইতিহাস গোটা ওয়ার্ল্ডের সাথে connected. So you have to choose a specific subject to work on.
হ্যাঁ, সেটাও একটা ভেবেছি।
বাহ, বেশ, লিখলি কিছু?
না, তেমন কিছু না, অগোছালোভাবে কিছু লিখলাম আর কি।
শোনা,
হ্যাঁ
কি লিখেছিস ওটা শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন তাহলে।
Kolkata, তিলোত্তমা, কল্লোলিনী, মহানগরী কলকাতা। আচ্ছা, কলকাতায় ঠিক কত মানুষের বাস? রোজ কতগুলো হলুদ ট্যাক্সি যায় হাওড়া ব্রিজ দিয়ে? মেট্রো, বাস, মিনি বাসে খাঁচায় বন্দি মুরগির মতো গাদাগাদি করে চলেছে মানুষ। ফুটপাথে কিলবিল করছে মানুষ আর মানুষ। যে কোনো দিন যে কোনো সময়ে চৌরঙ্গির মোড়ে দাঁড়ালে মনে হয় বুঝি এইমাত্র কোনো মস্ত সভা ভাঙল কিংবা কোনো বড় খেলা। একজন পরদেশি দর্শক লিখেছিলেন, কাকভোরে পৃথিবীর কোনো বড় শহরের জনপথে কখনো এত মানুষ দেখিনি। সত্যিই তো, তিন শতক পরেও কলকাতাকে বাঁচিয়ে রেখেছে এই শহরের মানুষ। বাঙালি অবাঙালি যা প্রায় আধা আধি এই শহরে। আর হ্যাঁ, ক্যালকাটা বা কলিকাতাকে কলকাতা বানিয়েছে এই শহরের ইতিহাস। ইতিহাস বলতে যতটা সময় লাগবে ততক্ষণে আরও কিছুটা তৈরি হয়ে যাবে। তবে শুধু ইতিহাস নয়, সঙ্গে আছে বৈচিত্র্য। কলকাতা বিশ্ববিদ্যালয় বা ডালহৌসি স্কোয়ার দিয়ে যখন একটা হাতে টানা রিকশা চলে যায়, বা মহাকরণ ভবনের নিচে একটা পথশিশু আশার বাটি হাতে দাঁড়িয়ে থাকে, তখন বলাই যায় সহাবস্থান বুঝি কলকাতারই আর এক ডাকনাম। একবার এক মফস্বলের মেয়ে কলকাতাকে প্রথম দেখাতে বলেছিল, কলকাতা যেন ঠিক খাপে খাপ বসে না, এখানে আলগোছেটাকেও বড্ড অগোছালো লাগে।
এখনও এখানে ফুটপাতে নিয়নের মতো ছড়িয়ে থাকে ক্ষুধার্ত কবিরা। পার্ক স্ট্রিট মোড়ে ফুটে ওঠে কবরের ফুল। পুজোর আগে দেশ বিদেশের মানুষ ঘুরে বেড়ান কুমোরটুলির অলিতে গলিতে। এখনও এখানে হঠাৎ বৃষ্টি নামলে গীতবিতানের শুকনো পাতায় রবীন্দ্রনাথের সঙ্গে ভেজে এই শহর। এখনও গোধূলির গঙ্গার ঘাটে অনায়াসে মিলে যায় দুটো মন। ভোরের ময়দান ধুয়ে যায় শিশিরে। পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় একবার লিখেছিলেন, কবি এ শহরে মিনিবাস চালায়, ট্যাক্সি ছোটায়, সিনেমা করে, দোকানি হিসাবের খাতা লেখে। শিল্প এখানে জীবনের সঙ্গে পাঞ্জা লড়ে বেঁচে থাকে। এই আমাদের কলকাতা। শহুরে কথকতারা শত পিছুটান সত্ত্বেও তাদের কবিতা ঠাসা খাতাটা কিন্তু কেড়ে নিতে দেয়নি। শিল্প বা সংস্কৃতিরা আজীবন একটু সম্মান ছাড়া আর কিছুই চায়নি, যেটা এই শহরের মানুষ সস্নেহে দিতে জানেন। তাই আজও সগৌরবে চলিতেছে তিন পয়সার পালা। এখনও মোড়ে মোড়ে চায়ের ঠেকে তাস পেটাতে পেটাতে কিংবা কফি হাউসে আঙুলের ফাঁকে সিগারেট নিয়ে মানুষজন যতই রাজনৈতিক পর্যালোচনা করুক না কেন, রবিবাসরীয় সন্ধ্যায় দেখা সেই সিনেমা বা একাডেমির ওই নাটকটার আন্তর্জাতিক মাপের ক্রিটিক যে তারাই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে সাবজেক্ট পিপলস অফ ক্যালকাটা থেকে ক্যালকাটা সেভেন্টি ওয়ান হয়ে গেল।
আরে না না, ওসব অনেক গভীর বিতর্কিত বিষয়, আর ওসব রাজনৈতিক মতাদর্শের মধ্যে না ঢোকাই ভালো।
তুই কমিউনিস্ট?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, নিপাত যাক।
ওই নীল আকাশে কাছে আজ যাওয়া চাই, স্বপ্নে রঙে আজ মনে রং মাখা চাই। সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও।
তবুও আমি লজ্জিত, আমি কুণ্ঠিত, নিজের প্রতি অসন্তুষ্ট, কিন্তু মেনে নিই না অন্যায়, অবিচার, স্বৈরাচার। ঘুরে দাঁড়াই, প্রতিবাদ করি কান্না চেপে, আবার কাঁদি টিয়ার গ্যাসে, অলিগলিতে লিখি মুক্তির বাণী, কিন্তু আবার হেরে যাই। আমি ছুটে বেড়াই ওই মানুষের পায়ে পায়ে। এভাবেই হেঁটে যাও পদাতিক, আমি ধরে আছি তোমাদের ওই রক্তাক্ত দুহাত। হ্যাঁ, আমি প্রেম, আমি নৈশব্দ, আমি তিলোত্তমা, আমি কলকাতা।
সুর চাই তোমাকে, আমাকেও চাই তার, আমাদের মনে রং মিলে যায় দুনিয়ার। সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও।
কোথায় গেল? উফ, বন্ধ করো, বন্ধ করো, কাট ইট।
ফড়িংয়ের ডানাতেও এ জীবন দেয় ডাক, বেঁচে থাক সবাই, হাতে হাত রাখা থাক। সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও।